উলুবেড়িয়ায় বিধ্বংসী আগুন, পুড়ে ছাই ছয়টি ঝুপড়ি দোকান। জাতীয় সড়কের পাশে থাকা দোকানে ভয়াবহ আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল ছটি ঝুপড়ি দোকান। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে হাওড়ার উলুবেড়িয়া থানার কুলগাছিয়ার মাধবপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাধবপুরে ষোলো নম্বর জাতীয় সড়কের কোলাঘাটমুখী লেনের ধারে বেশ কিছু খাবারের ঝুপড়ি দোকান ছিল। এদিন দুপুরে বন্ধ দোকানের ভিতরে আগুন দেখতে পান এলাকার লোক।
জন
স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশের দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন।
খনে ইন
দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মী।
রা
দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, বন্ধ দোকানের ভিতরে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে, সেখান থেকেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে।
পড়ে।
অগ্নিকাণ্ডের জেরে জাতীয় সড়কের দুটি লেনে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। তবে আধ ঘণ্টা পর কলকাতামুখী লেন পুলিশ চালু করে, কিন্তু কোলাঘাটমুখী লেন বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে থাকে।
কে
তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
এ।
এলাকার পঞ্চায়েতের উপপ্রধান রেজাউল হক এবং হাওড়া জেলা পরিষদের সদস্য দুলাল কর বলেন, আমরা চেষ্টা করব ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে কিভাবে থাকা যায়।